সম্প্রতি আলোচিত ইস্যুর মধ্যে অন্যতম ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। বিভিন্ন সময় অনেককেই জিজ্ঞাসাবাদের নামে ডিবি অফিসে নিয়ে খাবার খাইয়ে ছবি তুলে আলোচনায় আসেন তিনি। সেখান থেকে ব্যঙ্গাত্মকভাবে হারুনের ভাতের হোটেল নামটি এসেছে। এদিকে অভিযোগ উঠেছে, ডিবি হারুনের ফাঁদে পড়ে অন্ধকার জগতে জড়িয়ে পড়েছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি। বারবার ফিরে আসার চেষ্টা করলেও প্রত্যেকবারই ব্ল্যাকমেইলের শিকার হতেন এই নায়িকা। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর ফেসবুকে এক পোস্টে পরিমণি লিখেন, তিন বছর আগে পনেরোই আগস্ট আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল। পরিমণির এই পোস্টের পর থেকেই জল্পনা বাড়তে থাকে, কে এবং কিভাবে পরিমণির স্বাধীনতায় হস্তক্ষেপ করল। পরিমণি বাবা মা হারা এক অসহায় মেয়ে, যাকে সঠিক পথ দেখানোর কেউ ছিল না। একমাত্র তার অপরূপ সৌন্দর্য ছিল তার সম্পদ। কিন্তু একটা সময় তার এই সৌন্দর্যই তার জীবনে হয়ে ওঠে অভিশাপ। ক্রমেই চলচ্চিত্র জগতের ঝলমলে আলোর পিছনে লুকিয়ে থাকা অন্ধকার জগতে জড়িয়ে পড়েন পরী। এক সময় পরীর জীবনে আবির্ভাব হয় ডিবি হারুনের, কিন্তু সেটা এক কালো অধ্যায়ের সূচনা হিসাবে। রীতিমতো হারুনের ফাঁদে পড়ে যান পরী। একজন চতুর ও সুবিধাবাদী মানুষ হিসাবে পরীর দুর্বলতাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতেন ডিবি হারুন। একটা সময় পরীকে পুরোপুরি নিজের জিম্মায় নিয়ে নেয়। তারপর থেকেই পরীকে নিয়ে শুরু হয় ডিবি হারুনের লীলা খেলা। পরিমণি হয়ে ওঠেন ডিবি হারুনের খেলনার পুতুল। বিভিন্ন সময় পরীকে হোটেলে নিয়ে যেতেন হারুন। একের পর এক অমানবিক নির্যাতন চালাতেন। পরিমণিকে টানা তিন দিন একটি রুমে আটকে রেখে পরপর সতেরো বার ধর্ষণ করে বলে জানিয়েছেন। ডিবি হারুন পরিমণিকে দিয়ে শুরু করেন পতিতা ব্যবসা। ডিবির সাবেক এডিসি গোলাম সাকলাইনের সাথে জড়িত কলঙ্কজনক ঘটনা, এই সব কিছু হয় ডিবি হারুনের নির্দেশে, যেখানে তার শত্রুদের ঘায়েল করতে পরিমণিকে ব্যবহার করতেন ডিবি হারুন। এর সত্যতা পরিমণি নিজেই জানিয়েছেন মামলা করতে এসে। তবে পরিমণি বারবারই হারুনের বলয় থেকে মুক্তি পেতে চাইতেন, কিন্তু হারুনের কাছে তার অতীতের ভুলের প্রমাণ থাকায় নিয়মিত ব্ল্যাকমেল ও ধর্ষণের শিকার হতেন। খোঁজ নিয়ে জানা যায়, হারুনের হাত থেকে বাঁচার জন্যে পরিমণি তার আরেক শত্রুর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। পরে ডিবি হারুনের নির্দেশে গুলশানের একটি হোটেল থেকে গ্রেফতার করেন পরিমণিকে। পরে তাকে আবার ডিবি হারুনই জেল থেকে ছাড়িয়ে আনেন। পরীকে নিজের স্বার্থে ব্যবহার করেন এই ধর্ষক হারুন। এই ঘটনার পর পরিমণি অন্ধকার জগতে আরও নিমজ্জিত হন। ধীরে ধীরে হারুনের হাত থেকে বেরিয়ে আসার সকল আশা হারিয়ে ফেলেন এই অভিনেত্রী। অবশেষে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে কাঙ্ক্ষিত মুক্তি পান পরিমণি। হারুনের বিরুদ্ধে টানা তিন বছর ধর্ষণ ও নির্যাতন মামলা করেন পরিমণি এবং পরি এটাও বলেন, পরীর সাথে যারা এই রকমভাবে অন্যায় করেছেন তাদের বিরুদ্ধেও মামলা করবেন বলে জানিয়েছেন পরি। বন্ধুরা, তাহলে কি তার সাবেক স্বামী রাজও এবার পরীর মামলায় পড়তে যাচ্ছেন?